কত বড় বড় ধনী বাদশারা, তারা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, পৃথিবী ছেড়ে বিদায় হয়ে গেছে। কেউ থাকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই। আমি আর আপনিও থাকতে পারবো না, এই দুনিয়া থাকার জায়গা না। ভাইরা আমার, দেখেন নমরুদ কত বড় বাদশা ছিল, পুরা পৃথিবীর বাদশা ছিল, অথচ সে দুনিয়াতে থাকতে পারে নাই। ফেরাউন কত বড় বাদশা ছিল, সেও দুনিয়াতে থাকতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কেউ দুনিয়াতে থাকতে পারবা না। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কেউ থাকবে না দুনিয়াতে, কেউ থাকবে না। দুনিয়ার রাজা বাদশাহ, দুনিয়ার টাকাওয়ালারা, দুনিয়ার বড় লোকেরা পৃথিবীতে থাকবে না, কেউ থাকবে না। দেখেন না কত এমপি মন্ত্রী, হঠাৎ মৃত্যুর খবর শোনা যায় সে মারা গেছে। কই তোমার বাদশাহী কই? কই তোমার টাকা পয়সা কই? কোনো কিছুই নাই। আল্লাহ তাআলা বলবেন, হাশরের ময়দানে কঠিন মুসিবতের দিনে যখন হাশরের মাঠ কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা সেই দিন ডাক দেয়া বলবে, হে দুনিয়ার রাজা বাদশারা, কই তোমাদের রাজত্ব কই? তোমাদের রাজত্ব কই? তোমাদের না দুনিয়াতে বড় বড় অট্টালিকা ছিল, তোমাদের না কত ক্ষমতা ছিল, তোমাদের ক্ষমতা আজকে কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে কাহ্হার হয়ে যাবেন, রাগান্বিত হয়ে যাবেন। এই জন্য ভাই, দুনিয়ার রাজা বাদশারা পৃথিবীতে থাকতে পারে নাই, আমি আর আপনিও থাকবো না। একদিন শুনবেন মাওলানা হাবিবুল্লাহ সাহেব দুনিয়াতে নাই, মসজিদের মাইকে এলান হয়ে যাবে যে অমুক হুজুর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাইরে কেউ থাকার জায়গা না। কোন এক কবি বলেন, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। আপনি আমি যতই মৃত্যু থেকে পলায়ন করি না কেন, কেউ রেহাই পাবো না, কেউ রেহাই পাবো না। মৃত্যু নামক ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনি আমার সামনে চলে আসবে। যখন হায়াত নামক জিন্দেগি শেষ হয়ে যাবে, দুনিয়ার রিজিক যখন শেষ হয়ে যাবে, মৃত্যু নামক ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে হাজির হইয়া আপনি আমার রুহুটারে টান দিয়া বের করিয়া নিয়ে যাবে। কই তোমার ক্ষমতা, দুনিয়ার ক্ষমতা, কই তোমার ক্ষমতা, কই তোমার রাজা বাদশাদের চেয়ার, কই তোমার ক্ষমতা? কোনো ক্ষমতা থাকবে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ তাআলা বলেন, যারা মাল জমা করেছে এবং বারবার গণনা করে আর চিন্তা করে, এই ধন সম্পদ, টাকা পয়সা সবগুলা আমাকে চিরকাল দুনিয়াতে রাখবে, তাদেরকে আল্লাহ তাআলা বলে, তোমরা অবশ্যই, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা হুতামা নামক জাহান্নাম রাখছি। ভাইরা আমার, রব্বে করিম আসমান জমিনের মালিক আল্লাহ, তিনি বলেন, হুতামা নামক জাহান্নাম অনেক ভয়াবহ জাহান্নাম। এই হুতামা নামক জাহান্নামে তিন শ্রেণীর লোক প্রবেশ করবে। যারা একজন আরেকজনের গীবত করে, তারা সেই ব্যক্তি হুতামা নামক জাহান্নামে প্রবেশ করবে। আর যে ব্যক্তি মাল জমা করে, একত্রিত করে, সেও হুতামা নামক জাহান্নামে যাবে। এবং বারবার গণনা করে, সেও মনে করে যে এই ধন সম্পদ, টাকা পয়সা তাকে চিরকাল রাখবে। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হুতামা নামক জাহান্নামে প্রবেশ করাইবেন।